বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সরাসরি ডিরেক্টলি শোরুম থেকে যেহেতু লাইভে চলে আসছি, খুবই শর্ট একটা ভিডিও করবো, আশা করি পুরো ভিডিওটা দেখবেন এন্ড পর্যন্ত। তো আমি নিয়ে আসছি আপনাদের জন্য খুবই সুন্দর একটা জমজম সুইটস লোন, একদম পিওর কটনের মধ্যে, সাথে রয়েছে একদম থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা, মানে হোল ড্রেসটার মধ্যে আপনারা থ্রি ডি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। যেমন আমি যদি গলার পোর্শনটা থেকে স্টার্ট করি, গলার পোর্শনটার মধ্যে একদম লং টাইপের থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এন্ড হোল বডিতে দেখতে পাচ্ছেন, হোল বডিতে খুবই সুন্দর করে ফ্লাওয়ারের ডিজাইন করা আছে। এত সুন্দর একটা ড্রেস, এটা সিম্পল বা মানে সিম্পলের মধ্যেও এলিগেন্ট টাইপের ড্রেস বলতে পারি। এটা আপনার ডেইলি ওয়্যারের জন্য বা মাঝে সাঝে ইউজের জন্য করতে পারেন, যেহেতু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন আমাদের কাছেই শুধু। তো আমি যদি নিচের পোর্শনটা দেখাই একটু কামিজের, নিচের পোর্শনটার মধ্যে খুবই সুন্দর করে পাড়ের মধ্যে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, খুবই সুন্দর ফ্লাওয়ারের প্রিন্ট। যারা যারা পছন্দ করেন তো তাদের এটা অবশ্যই পছন্দ হবে। আমি একটু ব্যাক পার্টে চলে যাচ্ছি। ব্যাক পার্টের মধ্যেও আপনারা সেম ডিজাইনটাই পেয়ে যাচ্ছেন, মানে এটা থ্রি ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে জামা পুরাটার মধ্যেই খুবই সুন্দর করে প্রিন্ট করা থাকে, যেহেতু এত পিওর একটা কটনের মধ্যে জমজম সুইটস লোন, যারা লোনের ড্রেস পছন্দ করেন অবভিয়াসলি এটা তাদের জন্যই এক্স্যাক্টলি। এই হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটার মধ্যে আপনারা খুবই সুন্দর থ্রি ডি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। এন্ড আমি যদি একটু স্লিভসটা দেখাই দেই, স্লিভসটা হচ্ছে জামার সাথে অ্যাটাচ করা, এটা আপনারা মেকিং এর সময় আপনারা নিজেরা ইয়া করে নিতে পারবেন। তো যদি আমি স্লিভসটা দেখাই, স্লিভস এর মধ্যে খুবই সুন্দর করে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, স্লিভস এর মধ্যেও থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এই পোর্শনটা আপনারা হাতের সামনে হবে অ্যাকচুয়ালি, তো খুবই সুন্দর লাগবে যখন এটা মেক হবে, এটা আপনার নিজেরাও পছন্দ হবে। এত সুন্দর একটা থ্রি পিস, এত সফট, এত কিছুর মধ্যে, মানে এত রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছেই। আর যারা যারা অনলাইন থেকে অর্ডার করবেন তাদের জন্য তো রয়েছে বিশেষ পরিমাণে ছাড়। ছাড়টা মিস না করতে চাইলে জলদি জলদি অর্ডার করে ফেলেন। তো যাই হোক, এই হচ্ছে থ্রি ইয়া সালোয়ারটা। সালোয়ারটা আপনারা এক কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর অ্যান্ড সফট একটা ম্যাটেরিয়ালস এর মধ্যে, পিওর কটন যেহেতু। তো আমি যদি ওড়নাটা দেখাই, ওড়নাটার মধ্যেও আপনারা মানে পুরো ওড়নাটার মধ্যে ডিজিটাল প্রিন্টের ইয়া পেয়ে যাচ্ছেন, ডিজাইন পেয়ে যাচ্ছেন, থ্রি ডি ডিজিটাল প্রিন্ট। এই যে পুরো ওড়নাটা যদি আমি দেখাই, পুরো ওড়নাটা এই পর্যন্ত থেকে এই পর্যন্ত, শুরু থেকে একদম শেষ পর্যন্ত খুবই সুন্দর করে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এত সুন্দর একটা থ্রি পিস, এত সুন্দর, মানে আসলে খুবই সুন্দর। আমি নিজে খুলে নিজেই সারপ্রাইজ হয়ে গেছি যে আসলে এত সুন্দর একটা থ্রি পিস মিস না করতে চাইলে অবশ্যই এটা পারচেস করে নিতে পারেন, কজ এটা আপনার ডেইলি ওয়্যারের জন্য বলেন, সামার বলেন, উইন্টার বলেন, দুইটার জন্যই ভালো হবে। এই ম্যাটেরিয়ালসটাই এমন, যেহেতু একদম লোনের মধ্যে, একদম সুইট জমজম সুইটস লোনের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস। তার মধ্যে যদি ওড়নাটাও এত সুন্দর একটা ওড়না হয়, কারণ ওড়নার মধ্যেও আপনারা ফুল ওড়নার মধ্যে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা এক কালার পেয়ে যাচ্ছেন। তো মিস না করতে চাইলে জলদি জলদি পারচেস করে ফেলতে পারেন, অনলাইন বা অফলাইন দুই ভাবেই অ্যাভেলেবেল আছে। আমি একটু বলে দিচ্ছি, ড্রেসের বডি সাইজটা হচ্ছে ফর্টি ফর্টি এইট থেকে একদম ফিফটি সিক্স পর্যন্ত যে কোনো বডি সাইজ, যে কোনো বডি বডি সাইজ মধ্যে হচ্ছে ইয়া কর, মানে যে কোনো বডি সাইজের এটা মেকিং করতে পারবে, মানে যেইভাবে ইচ্ছে যে এনি বডি সাইজ বা এনি হাইটের মানুষ এটা নিজেদের মতো করে মেক করতে পারবে। সালোয়ারটা আড়াই গজ দেওয়া আছে, খুবই মানে এটা আপনার প্যান্ট পায়জামা বলেন বা প্লাজো বলেন যেভাবে ইচ্ছা মেক করতে পারবেন। এন্ড আমি যদি ওড়নাটা বলি, ওড়নাটা আড়াই হাতের মধ্যে দেওয়া আছে, হিজাবি ওড়না, নামাজি ওড়না বলতে পারেন। খুবই সুন্দর একটা ওড়নার মধ্যে, মানে এত সুন্দর একটা থ্রি পিসের মধ্যে এত রিজনেবল প্রাইসের মধ্যে শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন। যদি মিস না করতে চান অবশ্যই অনলাইনে পারচেস করতে পারেন। অনলাইন থেকে পারচেস করলে অনলাইনে রয়েছে বিশেষ ছাড়। অ্যান্ড আপনার যদি শোরুমে এসে পারচেস করতে চান সেটাও করতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven Shakuntala Farjana, first floor, Shimanto Shambhar shopping complex. এছাড়া আমরা হোল Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি, তো আপনারা শোরুমে এসেও দেখতে পারেন। শোরুমের মধ্যে আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তো যাই হোক, এটা যেহেতু একদম পিওর লোনের মধ্যে, একদম র লোনের মধ্যে, পিওর কটনের মধ্যে, তো এটা ওয়াশের ওয়াশের ব্যাপারটা একটু সিনসিয়ারলি থাকতে হবে। এটা আপনার হার্ড কোনো ডিটারজেন্ট একদম দিতে পারবেন না, গরম পানি দিয়েও ওয়াশ করতে পারবেন না। এটা আপনারা শ্যাম্পু ওয়াশ করতে পারেন বা নর্মাল ওয়াশ করতে পারেন, বাট গরম পানি দিয়ে দিতে পারবেন না। এটা আপনাদের মানে আপনাদের সুবিধার্থের জন্যই বলছি, আমরা অনেকেই করে থাকে, বাট এটা মানে না করাটাই বেটার, আমরা সেটাই বলি। কালার গ্যারান্টি রয়েছে, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে। আমাদের কালার ফেড হয়ে যাবে না, কালার চলে যাবে না। তো এত গ্যারান্টির মধ্যে, এত সারপ্রাইজের মধ্যে মিস না করতে চাইলে পারচেস করতে পারেন জলদি জলদি করে। তো যাই হোক, আজকের জন্য এটুকুই। যারা যারা ভিডিওটা দেখেছেন thank you so much. আল্লাহ হাফেজ সবাই।